মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো ধর্ষণ রুখতে কঠোর বিল আনছে রাজ্য সরকার আগামী সপ্তাহে বিধানসভায় আনা হবে বিল আজ রাজ্যমন্ত্রী সভার বৈঠকে এই সিদ্ধান্তে সিলমোহর লাগানো হয়েছে পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানিয়েছেন দু তারিখে বিধানসভার ডাকার জন্য স্পিকার তিনি চিঠি দিচ্ছেন আপাতত ঠিক হয়েছে যে দুদিন বিধানসভার অধিবেশন চলবে দু তারিখ প্রথম দিন শোক প্রস্তাবের পর অধিবেশন মুলতবি করা দেওয়া হবে তিন তারিখে প্রস্তাবিত বিলটি বিধানসভায় পেশ করা হবে মহিলাদের ধর্ষণ বা ধর্ষণ করে খুন করার ঘটনায় চরমতম শাস্তির ব্যবস্থা করতে এই আইন আনা হচ্ছে সুবন্ধা এই যে বিশেষ অধিবেশন কবে বসছে এবং এর কর্মসূচি কি বিশেষ অধিবেশন বসছে দু তারিখে এবং দুই আর তিন আপাতত এই পর্যন্ত নির্ধারিত আছে সেটা বাড়বে কি না আমি এখন বলতে পারবো না যদি আমাদের সেরকম আর্জেন্ট কিছু বিল থাকে সেগুলো আমাদের পাস করার জন্য পরবর্তীকালে বিজনেস কমিটির মিটিং আছে বেলা বারোটার সময় আর দুটোর সময় হাউস বোর্ড সোমবার সোমবার দিন হয়ে যাবে মঙ্গলবার দিন বিলটা আসবে বিলের বিষয়বস্তু থাকবে বিলের বিষয়বস্তু মূলত আজকে পশ্চিমবঙ্গের যে মানুষের মধ্যে যে একটা খুব জন্মেছে মেয়ের ধর্ষণ এবং হত্যা নিয়ে এটাতে মুখ্যমন্ত্রী তৎ তৎক্ষণাৎ ছাড়া দিয়েছিলেন মনে আছে যে ফার্স্ট ট্র্যাক কোর্টের কথা বলেছিলেন দ্রুত যাতে নিষ্পত্তি হয় কিন্তু দেখা যাচ্ছে যে সে দ্রুত নিষ্পত্তি হচ্ছে না সিবিআই কাছে চলে গেল স্টেট গভর্নমেন্টের থেকে সিবিআই এখন ব্যাপারটা নিয়ে দীর্ঘ বা লিঙ্গা হচ্ছেন সেই জন্য উনি একটা বিধানসভায় আইন পাশ করতে চান এবং অটোমেটিক্যালি রাজ্যপালের কাছে যাবে সেটা সেই আইনটাতে যাতে কোনো মানে মেয়ে ধর্ষিতা হয় অথবা ধর্ষিতা হয় খুন করে তার যাতে চরমতম শাস্তি হয় এই বিষয়ে একটা বিকাশ